মামুনি, আমরা কোথায় আসছি বলো তো?
কি ডক্টরের কাছে।
কাকে দেখাইতে?
আমাকে।
তোমার কি হয়েছে মামুনি?
আমি এই অ্যাক্সিডেন্টের
আম্মু বলি, আম্মু বলি, তোমার ওই যে চোখে একটু সমস্যা হয়েছে কি? তুমি অনেক বেশি ফোন দেখো, তার জন্য চোখে এরকম সমস্যা হয়েছে। তার জন্য তোমাকে নিয়ে আমরা ডক্টরের কাছে আসছি। এই যে আমরা ডক্টর দেখাইছি, এই যে তোমাকে কতগুলো ওষুধ দিয়েছে দেখছো?
জব দেয় নাই,
ড্রপ দিছে, মলম দিছে, সিরাপ দিছে। তুমি তোমার ফ্রেন্ডদেরকে বলে দাও যে তোমরা বেশি বেশি ফোন দেখো না,
বেশি বেশি ফোন দেখো না,
ফোন দেখলে এই যে অনেক সমস্যা হয় চোখে।
ফোন দেখলে অনেক সমস্যা হয়। ফোন দেখলে
তুমি দেখবা মোবাইল বেশি দেখবা, শুধু কি করবা, পড়াশোনা করবা আর খেলাধুলা করবা, ঠিক আছে?
না না কেমনে আমার বকা দিতেছে,
হ্যাঁ, তুমি কিন্তু আর ফোন চালাবা না, ঠিক আছে মামুনি?
কেমনে আমার দুইটা বকা দিতেছে।
হ্যাঁ, যদি মোবাইল দেখো এই যে চোখে সমস্যা হবে, তাই না মামুনি?
নার্স আমাকে নার্সটা যদি আবার এই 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 দাগ দিছে নাকি
হ্যাঁ।
কেন?
তুমি কি ভয় পাইছিলা?
হ্যাঁ
তুমি ভয় পাইছিলা ভিতরে ঢোকার সময়?
হ্যাঁ
অনেক ভয় পাইছিলা?
হ্যাঁ
তুমি কি মনে করছিলা তোমার চোখে ইনজেকশন দিবে?
হ্যাঁ। আর আর ওটার ভিতর কি ইনজেকশন দিচ্ছে?
ওই যে আম্মু নিষেধ করছে যেসব বাচ্চারা বেশি বেশি ফোন দেখে তাদের চোখে ইনজেকশন দেয়। তুমি ফোন দেখবা না, তাহলে তোমাকে ইনজেকশনে দিবে না, তাই না মামুনি? তুমি
আর একটু ফোন দেখতে হবে,
না, একটুও দেখা যাবে না, ফোন ধরাই যাবে না, বুঝতে পারছো মামুনি? এই যে দেখছো তোমার কতগুলা, এই যে দাও তো, তোমাকে কতগুলা ওষুধ দিয়েছে।
ওই যে দেখা যাচ্ছে যে চোখ, যে চোখ, ওই যে ওই যে ওই যে ওই ওই মানুষকে এই চোখে ইনজেকশন দিচ্ছে, আর ওই তো এই চোখ দেখছে, আর ওই চোখ ইনজেকশন।
ওই যে চোখের ভিতরে ইনজেকশন দিচ্ছে, ওই যে ওইটা দেখাও অনেক ভয় পাইতেছে। মামুনি
হ্যাঁ,
বলে দাও সবাইকে,
কি বলে দেব?
বলো যে আর কেউ ফোন চালায়ও না।
আর কিছু ফোন চালায় না।
হ্যাঁ, ফোন চালাইলে কি হবে? চোখে সমস্যা হবে।
না।
তাহলে আবার নিয়ে যাব ডক্টরের কাছে, বলবো চোখে ইনজেকশন দিতে।